Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আজকে আমি এখন সকালে যে ভিডিওটা দেব, তো এই ব্যাপারটা আমি হয়তো খুব হার্ডলি 3 থেকে 4টে ভিডিও করেছি, কারণ এই ব্যাপারটা আর মধ্যে নিজেকে ইনভলভ না করাই ভালো। কারণ আমি না ওই গাইয়া চাষাটাকে সাপোর্ট করতে পারি, কারণ ওটাকে দেখলেই আমার একদম মানে কীরকম একটা মেয়ে ছেলে মেয়ে ছেলে ভাব আসে। ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, লোকের থেকে জালিয়াতি করে ঘর করছে, আর মিথ্যার পর মিথ্যা বলে ছেলেকে দোহাই দিয়ে নাটক করছে, ওইটাকে তো আমি পুরুষ বলে মনেই হয় না। আর তার ওয়াইফ, এতদিন জানতাম যে ঠিক আছে, তার যদি সে নিশ্চয়ই সংসারে অত্যাচারিত বা সেরকম কিছু সমস্যার কারণেই সে বেরিয়ে গেছে, বা সে পরকীয়া হয়তো সরাসরি না, সরাসরি তার কোনো সংযোগ নেই, কিন্তু সে সোশ্যাল মিডিয়ায় মানে মেসেজ মারফত যা কথোপকথন করেছে। তো সে এখন বাপের বাড়িতে আছে। কিন্তু হ্যাঁ, একটা জায়গায় আমার সবসময় অবজেকশন যে বাচ্চাটাকে কেন নিয়ে যায়নি। তারপরে আবার এটাও মনে হতো হয়তো নিয়ে যাওয়ার স্কোপটাই পায়নি, বাচ্চাটাকে হয়তো নিয়ে যাওয়ার স্কোপটাই পায়নি বা বাচ্চাটাকে নিয়ে যেতে দেওয়া হয়নি। তো এইভাবে 2-3টে ভিডিও আমি করেছি এবং যথারীতি মেয়েটির পক্ষ নিয়েই করেছি, কারণ তার ক্যারেক্টার আর ম্যান্ডির ক্যারেক্টার আমার এক লাগতো না, কারণ মেয়েটিকে দেখলে ক্যারেক্টারের দিক থেকে মানে ভালো মনে হতো। তো এবার বলি, এর আগে একটা কল রেকর্ডিং ফাঁস হয়েছে, সেটাও কারণ কল রেকর্ডিংটা ইয়ে করা যায়, এডিট ফেডিট করে করা যায়, ভয়েস চেঞ্জ করা যায়, তো সেটাও কোনো বড় ম্যাটার না। কোনো অডিও আমি যতটুকু জানি আইন আদালতে ওটার কোনো ভ্যালু নেই, কিন্তু ভিডিও ক্লিপিং সশরীরে, সশরীরে ভিডিও ক্লিপিং সেটা না ঠিক মেনে নেওয়া যায় না। তো ব্যাপারটা হচ্ছে এখানেই, হ্যাঁ সে বেরিয়ে গেছে, সে ডিভোর্স ফাইল করেছে, ঠিক আছে, তার শ্বশুর মানে শ্বশুর শাশুড়ি আর হাজব্যান্ডের সঙ্গে পোষাচ্ছে না, ওরকম হাজব্যান্ড মানে কি বলবো, 5 বছর যখন সংসার করেছে, একটা যখন সন্তান হয়েছে, তো মানছি তারপরেই তার প্রবলেমটা শুরু হয়েছে, হতেই পারে, বা কারোর সঙ্গে সে জড়িয়ে গেছে, হতেই পারে। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুমি যখন একজন বড় ক্রিয়েটার, এই কথাগুলো টিনার উদ্দেশ্যে, তুমি যখন একজন বড় ক্রিয়েটার এবং তুমি যখন জানো যে তুমি তোমার হাজব্যান্ডের নামে যে কোনো ব্যাপারের জন্য মামলা করেছো বা তোমাদের নামে তোমার হাজব্যান্ড মামলা করেছে, তোমাদের ডিভোর্স কেস চলছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুমি কি করে ডিভোর্স হওয়ার আগে একটা বাচ্চাকে ফেলে রেখে সপরিবারে সাথে তোমার ওই ছেলেটি যার সঙ্গে তুমি ঘর ছেড়েছো, যার জন্য তুমি ঘর ছেড়েছো, যার হাত ধরে তুমি সন্তানটাকে অবধি ত্যাগ করেছো, স্বামীকে ত্যাগ করেছো, কোনো কিছু আমার বলার নেই, কারণ তোমার স্বামী হচ্ছে একটা আস্ত পাঠা। তো ওই পাঠাটাকে ছেড়েছে সেটাতে আমার প্রবলেম না, সেটা অ্যাডজাস্ট হয়নি, কি ব্যাপার কি বৃত্তান্ত সেটা সম্পূর্ণ টিনার ব্যাপার। কিন্তু যেই বাচ্চাটাকে ছেড়ে তুমি আজকে ওই মানে লোকটার হাত ধরেছো, তার সঙ্গে তুমি ফ্যামিলি সমেত তীর্থযাত্রা করতে যাচ্ছ, মানে সিরিয়াসলি এটা জাস্ট না মেনে নেওয়ার মতো না। আর তোমার মা বাবা ঠাকুমা এতটাই ফ্রেন্ডলি, মানে তারা এতটাই মডার্ন যে বিয়ের আগে, তোমার ডিভোর্সের আগে বাচ্চাটাকে ছেড়ে ওই ছেলেটিকে তোমার সঙ্গে যেতে অ্যালাউ করলো। তোমার পয়সা দিয়ে তুমি ঘুরতে নিয়ে গেছো, সেখানে তো তোমার মা বাবা ঠাকুমার বলার কিছু নেই, বললেই তো তুমি তাদেরকে ফেলে হয়তো শুধু ছেলেটির সঙ্গেই বেরিয়ে যেতে। তো মানে সত্যি তোমাকে সাপোর্ট করে যারা ভিডিও করেছে তারাও এখন নিজেদের মানে কপালে বিসি লিখে বসে রয়েছে। কারণ তোমার এইসব কাণ্ড কারখানা, মানে নিজের নাকচুল কাটাচ্ছ তো কাটাও, তুমি কি ভেবেছো তুমি চালাক, কিন্তু তুমি এটা জানো না যে তুমি কত বড় ক্রিয়েটার, তোমার মুখের একটা পরিচিতি আছে, ঠিক আছে। আর যেভাবে তোমার হাজব্যান্ড এখন কেস চলছে বা তোমার এগেনস্টে কিছু প্রুফ কালেক্ট করছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুমি তোমার হাজব্যান্ডের কোনো প্রুফ দেখাতে পারবে না। সে যদি লুকিয়েও করে, লুকিয়ে করছে, তার কোনো প্রুফ তুমি দেখাতে পারবে না, কিন্তু তোমার প্রুফ সবার সামনে। একটা কল রেকর্ডিং, ওটা বলা যায় যে ঠিক আছে ভয়েস চেঞ্জ করে হয়েছে, কিন্তু একটা ভিডিও ক্লিপিং যেখানে পুরো স্পষ্ট তুমি নিজে ক্যামেরা করার পর তুমি তাকে ক্যামেরা দিচ্ছ, সে ক্যামেরা করে দিচ্ছে, তারপর তুমি আবার তাকে বলছো মুখ ঘুরিয়ে নিতে। যাই হোক, তো এটুকুই বলবো যে শুধু তুমি নিজের নাকচুল তো কাটাওনি, যারা তোমাকে সাপোর্ট করতো এতদিন তাদেরও নাকচুল কাটিয়েছো। তোমার পোষায়নি, তুমি বাড়ি থেকে বেরিয়ে গেছো। সবথেকে বড় কথা, আজকে যদি ছেলেটিকে তুমি সঙ্গে নিয়ে বেরোতে, আমরা একটা সন্তান হওয়ার পরে না সেই সন্তানটিকে কোনো মাই ফেলতে পারে না, একটা বাবা কিন্তু ফেলে দিতে পারে, কিন্তু মায়েরা তো পারে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমার হাজব্যান্ড এই জন্যই জিতে যাবে, বা তোমার হাজব্যান্ডের উপর এই জন্যই সবার একটা সিম্প্যাথি, কারণ তোমার হাজব্যান্ড একটা ছেলে হয়ে সে তার বাচ্চাটিকে মানুষ করছে, আর তুমি তোমার নারী কেটে জন্ম দিয়ে তুমি এমনই একটা মা যে ওই বাচ্চাটির প্রতি তোমার কোনো মায়া নেই, বাচ্চাটিকে ছেড়ে তুমি বয়ফ্রেন্ড নিয়ে তীর্থযাত্রা করছো।
না করে দিয়েছিল তোমার বয়ফ্রেন্ড? না করে দিয়েছে যে না, বাচ্চাটাকে আনলে আমি তো মেনে নেব না। আর একটা কথা জিজ্ঞাসা করি, তুমি তো সুন্দরী ছিলে, এখন আর নেই। এখন তুমি এত মোটা হয়েছো, তোমার মুখের কোনো গঠন নেই, পরিষ্কার কথা। তোমার গায়ের রঙটাই ফর্সা, একটা টাইম তো তুমি সুন্দরী ছিলে, কিন্তু শুনেছি আবার এই লোকটার সাথে তোমার প্রেম হচ্ছে তোমার বিয়ের আগে থেকে। তো কি করে এরকম একটা মানে লোকটার মুখটা তুমি ভালো করে দেখেছো? যদিও বা প্রেমের কাছে পেতনিও সুন্দর, এইটা একটা কথাই আছে। প্রেমে পড়লে মানুষ তার মুখ জাজ করে না, তার মনটাই দেখে, তার সব কিছুই ভালো লাগে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুমি এখন প্রেমে আছো, তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু আমরা যারা দেখছি তারা এইটুকু দেখতে পাচ্ছি ওই চাষাটা, গ্রামের চাষাটা দেখতে অনেক সুন্দর এই তোমার এই বর্তমান বয়ফ্রেন্ডের থেকে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুমি যে কিভাবে ওই রকম একটা, তার মধ্যে তার দাঁত ভাঙা, এতদিন আমি জানতাম না যে দাঁত ফোকলা দাঁত ফোকলা কেন বলে। তো কালকে যখন আমি ভিডিও ক্লিপিংটা দেখলাম তখন দেখলাম দাঁতটা ভাঙা। সিরিয়াসলি টিনাকে কিছু বলার নেই। তো আর টিনাকে গামলা বললে সত্যি রাগ ধরতো, কিন্তু এখন দেখছি ওর চেহারা মুখ চোখের গঠন এতটাই বাজে হয়ে যাচ্ছে যে সত্যি ওকে গামলা গামলাই দেখতে লাগে। তো কি আর বলবো, তুমি যদি তোমার বাচ্চাটিকে অন্তত নিজের কাছে রাখে, বাচ্চাটির দেখাশোনা করতে, তারপরেও না তোমার এই পরকীয়া, ঠিক আছে তোমার অ্যাডজাস্ট হয়নি, তুমি চলে গেলে, কিন্তু তুমি মানে বিয়ের আগে হানিমুন করছো, আর হানিমুনটা কোথায় গিয়ে করছো? তীর্থস্থানে, যাতে তোমার হানিমুনের হানিমুনও হয়ে যায়, আবার এদিকে তোমার পাপ খণ্ডনও হয়ে যায়। তাও আবার ঠাকুমা, মা, বৌদি সবাইকে সাক্ষী রেখে। তোমাদের ফ্যামিলিকে সত্যি প্রণাম, সত্যি প্রণাম। মানে অবশ্য ওই যে পয়সার গরম, ইনকাম করছো, সবাইকে খাওয়াচ্ছ, সবাইকে ঘোরাচ্ছ, তাদের তো আর বলার কিছু নেই। তো এটুকুই বলবো, তোমাকে যারা সাপোর্ট করছে তাদের তুমি একেবারে উলঙ্গ করে ছেড়ে দিলে। তোমার তো মান সম্মান নেই, সেটা সবাই জানে। তোমার মান সম্মান থাকলে তুমি আর যাই করো, ঠিক আছে, তুমি তোমার স্বামীর সঙ্গে পোষাচ্ছিল না, তুমি ওই ছেলেটির সঙ্গে কথা বলছো, সব কিছু ঠিক আছে, কিন্তু তুমি নিজের সন্তানকে ছেড়ে কী করে চলে গেলে? নিজের সন্তানের তুমি খোঁজও একবারও নাও না, এর এমন এটুকুও দেখা যায় না যে তুমি খোঁজ নেওয়ার চেষ্টা করেছো। এখন তো ছেড়ে দাও, কোনোভাবেই পসিবল না। যখন চলে গেছো তখনও চেষ্টা করোনি। পাবলিক তোমাকে বলছে ছেলেটাকে নিয়ে আসো, তোমার কোনো গা নেই, তুমি খুব ভালো করে জানো, এবং তুমি ওই দিক থেকে হাত পা তোমার বাঁধা যে ছেলেটিকে নিয়ে আসলে তোমার বর্তমান দাঁত ভাঙা বয়ফ্রেন্ডটি মেনে নেবে না। মানে নোংরামের চরম সীমা।
তোমার ডিভোর্স হয়ে যেত, ঠিক আছে, তুমি ডিভোর্স দিয়ে তুমি তার সঙ্গে তুমি ঘুরে বেড়াচ্ছ, ভ্যালেন্টাইন ডে পালন করছো, তীর্থস্থানে যাচ্ছ, হানিমুন করে বেড়াচ্ছ, সেটা সম্পূর্ণ তোমার ম্যাটার। কিন্তু যেখানে একে অপরের নামে কেস করেছো, তারপরে তোমাদের এখনও ডিভোর্স কেস এখনও চলছে, তুমি জানো তোমাদের মানে সোশ্যাল মিডিয়ার মানে দূরবীন দিয়ে তোমাকে দেখছে, কারণ তোমার স্বামী স্পাই যে ফিট করেছে সেটা তো তোমার কাছে না জানা কিছু না। যদি তোমার পেছনে স্পাই না লাগানো হতো, তোমার এইভাবে কল রেকর্ডিং ফাঁস হতো না, এইভাবে কোনো ফটো ফাঁস হতো না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুমি যখন জানো যে তোমার হাজবেন্ড তোমার পেছনে স্পাই ফিট করেছে, তারপরেও তুমি খুললাম খুললা তোমার দাঁত ভাঙা বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরে বেড়াচ্ছ মা ঠাকুমাকে সঙ্গে নিয়ে। তো যাই হোক, এটুকুই বলার ছিল যে কন্টেন্ট মানে করিনি, তবে যে কটাই করেছিলাম যে ঠিক আছে, ও ওর জায়গা থেকে ও যদি চায় না সংসার করতে, ও বেরিয়ে গেছে, ঠিক আছে। কারণ এতদিন ভাবতাম যে তোমার চরিত্রটা ম্যান্ডির মতো খারাপ না, এখন তো দেখছি ম্যান্ডির থেকেও তোমার চরিত্রটা খারাপ। কেন? ম্যান্ডি তার সন্তানকে কোনোদিনও ছাড়েনি। ম্যান্ডির চারিত্রিক বৈশিষ্ট্য ও মাঝে মধ্যেই ওর এদিক ওদিক দিকভ্রষ্ট হয়ে চলে যায়, মানে প্রেম করা ওর চারিত্রিক বৈশিষ্ট্য, কিন্তু তারপরেও সে তার মেয়েকে ছাড়েনি, যেখানে গেছে সে তার মেয়েকে আঁকড়ে ধরে রেখেছিল। কিন্তু তুমি তো এমন একজন সতী দেখতে পাচ্ছি যে নিজের সন্তানকে গুলি মারো, সন্তানের কি হলো না হলো তার বাপ বুঝে নেবে, তার ঠাকুমা বুঝে নেবে। আমি তো আমার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াই আমার মা ঠাকুমাকে নিয়ে। তো ভাগ্যিস তোমার মানে তোমার প্রতিদিন তোমাকে নিয়ে কন্টেন্ট করিনি, তাহলে যে মানে দুই চারটে ভিডিও করেছি তাতেই মনে হচ্ছে যে এদের একটাও ঠিক নেই। কারণ তোমার বরকে আমি কোনোদিনও সাপোর্ট করতে পারবো না, ওটাকে পুরো আমার একটা আস্ত পাঠা মনে হয়। আর যে নাকি নিজের ছেলেকে দেখিয়ে দেখিয়ে নিজের বাড়ি তৈরি করে, ছেলের নামে গিফট নিয়ে নিয়ে সারা বছরের জামা কাপড় আলমারি ভর্তি করে, আলমারিটাও ছেলের গিফটের নাম করে ঘরে ঢোকায়, খাট, তো তাকে তো মানে সে যে কতটা ডুপ্লিকেট, কতটা জালিয়াত, সেটা তো আর নতুন করে বলার কিছু নেই। কিন্তু তোমাকে তাও মনে হতো যে নিশ্চয়ই কোনো কারণ আছে, কোনো কারণ আছে, দেখি এর শেষ কোথায়। ও বাবা, তোমার যে ভিডিও ক্লিপিংটা বেরিয়েছে, তারপরে একটা কথাই বলবো, এটা যদি তোমার ডিভোর্সের পর হতো তাও এক কথা ছিল, এটা যদি তোমার এই সম্পর্ক থেকে সম্পূর্ণ বেরিয়ে গিয়ে যদি তোমার সঙ্গে তুমি ছেলেকে নিয়ে যেতে তাও না এক কথা ছিল। তুমি যেটা করেছো, নমস্কার, তোমাকে নিয়ে আর ভিডিও না করাই ভালো। তোমাকে নিয়ে যে ভিডিও করবে সে নিজের নাকচুল কাটাবে, এবং তুমি এমনভাবেই নিজের নাকচুল কাটিয়েছো, কালকে তুমি কমিউনিটি পোস্ট দেখলাম তোমার, তুমি এখন ভিডিওই দিতে পারছো না, কারণ তুমি জানো যেটা তোমার ভাইরাল হয়ে গেছে। তুমি যদি এখন কমিউনিটি মানে এখন যদি ভিডিও দাও, মানে ভিউজ তোমার প্রচুর হবে, কারণ সবাই হামলে গিয়ে দেখবে যে তুমি কি করছো না করছো, তোমার ভিডিও ক্লিপ থেকে কিছু বোঝা যায় কি না, বা তুমি কি এই ব্যাপারে কিছু বলো কি না? বলবে তো নাই, এমন একটা থাম্বনেল দেবে, ভিউজ হয়তো হবে, কিন্তু গালাগালিও মানে কমেন্ট বক্স ভরে যাবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অসুস্থতার নামে ওই জন্য দুদিন ছুটি নিলে। তো দেখো তোমার ভবিষ্যৎ তুমিই জানো। তবে এইটুকু জানি যে এমনিতেই তোমাদেরকে নিয়ে বেশি মাখামাখি আমি করি না। তবে হ্যাঁ, তোমার বর তো ওই পাঠাকেও আমি সাপোর্ট করি না, আর তোমাকে যেটুকু করতাম <laughs> বন্ধ করে দিয়েছো নিজেই। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, বসে বসে দেখি আগামী দিনে তোমাদের ভবিতব্য কী। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য ভিডিওতে। Bye bye, love you all.